তোমাদের সামনে একটি বল রাখা আছে আর পিছে অনেকগুলো চিপস রাখা আছে। তোমাদের চোখ বেঁধে দেওয়া হবে। চোখ বেঁধে দেওয়ার পরে চোখ বাঁধা অবস্থায় ওই চিপসগুলা এক এক করে এ বলে এনে রাখতে হবে। সময় থাকবে এক মিনিট। যে এক মিনিটের মধ্যে বেশি চিপস কালেকশন করতে পারবা, ওইখান থেকে নিয়ে আসি এ বলে রাখতে পারবা, সে হবে আজকের বিজয়ী। স্টার্ট। দারুণ, অলরেডি বিশ সেকেন্ড শেষ। মেহরাজ, হুম, এক্সিলেন্ট, জলদি করো, খুঁজতে থাকো, খুঁজতে থাকো। দেখা যাক আজকের শেষ বিজয়ী হয় কে। সময় এক মিনিট। এক মিনিটের মধ্যে যত কালেকশন করতে পারো তার একটা হিসাব হবে। হুম, অলরেডি তিন তিনটা কালেকশন হলো। দেখা যাক মেহরাজ, টাইম শেষ, স্টপ। Same piece. Sohan ready আছো? স্টার্ট। দারুণ, সোহান খুঁজে পেল চিপস। এবার তাকে খুঁজতে হবে বলটি রাখার জন্য। দারুণ, অলরেডি সোহান একটি চিপস রাখতে পারলো। দেখা যাক দ্বিতীয় চিপসটা সোহান তুলতে পারে কিনা। চিপস তুল চিপস খুঁজে পেল, এবার বল খোঁজার পালা। দুইটা, তিন নাম্বার চিপস খুঁজতেছে সোহান। দেখা যাক তিন নাম্বার চিপস খুঁজে পায় কিনা এবং রাখার জন্য সে পাত্রটি খুঁজে পায় কিনা। দারুণ, সোহান অলরেডি তিনটি চিপস খুঁজে পেল। এখন চার নাম্বার চিপস খুঁজে পেল। চার নাম্বার চিপস খুঁজতে হবে আবার পাত্র।
চার নাম্বার চিপস খোঁজার জন্য সোহান পাত্রটি খুঁজতেছে। সোহানের হাতে এখনো সময় খুব কাছাকাছি আছে, সময় খুব কাছাকাছি। সোহান চেষ্টা করো চিপসটি রাখার জন্য। দারুণ, খুঁজে পেল সোহান চার নাম্বার চিপস। এবার পাঁচ নাম্বার চিপস। আর দশ second. Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, stop. সোহানের চিপস কালেকশন করতে পারলো চারটা। সোহানের জন্য একটা হাততালি দাও। তুহিন স্টার্ট। তুহিনের সময় শুরু হয়ে গেল। দেখা যাক তুহিন তার এক মিনিট সময়ের মধ্যে কতগুলো চিপস তুলতে পারে। হ্যাঁ, তুহিন অলরেডি একটি চিপস তুলে ফেললো। দেখা যাক দুই নাম্বার চিপস খুঁজে পায় কিনা তুহিন। দুই নাম্বার চিপস খুঁজে ফেলো। এবার খুঁজতে হবে তাকে রাখার জন্য পাত্রটি। দেখা যাক। হুম, দারুণ, তুহিন খুঁজে পেল বলটি এবং দুইটা চিপস অলরেডি জমা করতে পারলো। তিন নাম্বার চিপস দেখা যাক তুহিন কালেকশন করতে পারে কিনা। হ্যাঁ, তিন নাম্বার চিপস খুঁজে ফেলো। এবার রাখতে হবে পাত্রে। দারুণ হইতেছে, দারুণ। তিন নাম্বার চিপস অলরেডি ওকে। আর ten second. Nine, eight, seven, six, five, four, three, two, one, stop. তুহিনের chips collection তিনটা। জিহান না স্টার্ট। হুম, আগে তোমাকে চিপস খুঁজতে হবে, তারপর চিপস রাখার জন্য যে পাত্রটি রাখা আছে ওইটা খুঁজতে হবে। রিল্যাক্সে খেলো, সমস্যা নেই। খুঁজতে খুঁজতে আসবা, খুঁজতে খুঁজতে যাইবা। হুম, দারুণ খুঁজে ফেলো। দেখা যাক জিয়ান কয়টা পর্যন্ত তুলতে পারে এক মিনিটের মধ্যে। খুঁজতে থাকো। হুম, জিয়ান দারুণ খেলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত জিয়ান কয়টা তুলতে পারে। দারুণ দারুণ হইতেছে জিয়ানের। জিয়ানের অলরেডি আমরা দেখতেছি তিন নাম্বার চিপস নিয়ে চিপস রাখার জন্য পাত্রটি খুঁজতেছে।
দেখা যাক, জিহান তিন নাম্বার চিপস এনে পাত্রটি খুঁজতেছে, কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাচ্ছে না। কাছাকাছি আছে, দ্রুত খোঁজো, দ্রুত খোঁজো। Excellent, stop. জিহানের চিপস কালেকশন তিনটা। নোমান, নাইস স্টার্ট। দেখা যাক নোমান এক মিনিটের মধ্যে কতগুলো চিপস কালেকশন করতে পারে। যদি নোমান আজকে সবার থেকে বেশি চিপস কালেকশন করতে পারে তাহলে নোমান হবে আমাদের আজকে বিজয়ী। দারুণ, অলরেডি নোমান একটি চিপস কালেকশন করে ফেললো। অলরেডি একটি চিপস কালেকশন করে ফেললো নোমান। দেখা যাচ্ছে এক মিনিটের মধ্যে কতগুলো চিপস কালেকশন করতে পারে। অলরেডি দুইটা কালেকশন করে ফেললো নোমান। ভালো হইতেছে, এবারও খেলো, আশা করি তুমি সবার থেকে বেশি তুলতে পারবা। তিনটা, দারুণ। এখনো তোমার সময় আছে হাতে, খুঁজতে থাকো, খুঁজতে থাকো। দেখা যাক নোমান কি করে, এখনো নোমানের হাতে সময় আছে। আমরা দেখতে পেলাম নোমান প্রথমত খুব ভালোই খেললো। নোমান হাতে এখনো সময় আছে। স্টপ। নোমানের চিপসের কালেকশনের সংখ্যা তিন। আলামিন, নাইস স্টার্ট। দেখা যাক আলামিন এক মিনিটের মধ্যে কতগুলো চিপস তুলতে পারে। আলামিন সময় পাইতেছে এক মিনিট। খুঁজতে থাকো, দেখা যাক, খোঁজো খোঁজো, খুঁজতে থাকো। হুম হুম অবশেষে আলামিন চিপস রাখার জায়গাটি খুঁজে ফেললো। স্টপ। আলামিন চলে যাচ্ছে, নিয়ে আসো, নিয়ে আসো আলামিনটা নিয়ে আসো। আলামিন কই গেছো? নোমান স্টার্ট। দারুণ, খুঁজে ফেলো নোমান তার চিপস এবং রাখতে হবে পাত্রে। পাত্রটি খোঁজো।
দেখা যাক নোমান, দারুণ, অলরেডি নোমান একটি চিপস তুলে ফেললো। দ্বিতীয় নাম্বার চিপস, দেখা যাক দ্বিতীয় নাম্বার চিপস খুঁজে ফেলো। এবার রাখতে হবে, রাখার জন্য পাত্রটি খোঁজো। দেখা যাক, দারুণ, দুইটি কালেকশন হয়ে গেল। তিন নাম্বার কালেকশন, দেখা যাক তিন নাম্বার চিপস খুঁজে ফেলো নোমান। এবার খুঁজতে হবে তাকে পাত্রটি। হুম, তিন তিনটি, সময় আর অল্প আছে, দ্রুত করো। দেখা যাক। হুম, আসো, খুঁজতে হবে এবার পাত্র রাখার জন্য চিপস। আর ten second, nine, eight, seven, six, five, four, three, two, one, stop. নোমানের collection তিনটি। ইয়াসিন, না স্টার্ট। হুম, এবার খুঁজতে হবে তোমাকে পাত্রটি। চিপস রাখার জন্য খুঁজতে হবে পাত্র। সময় পাইতেছে এক মিনিট। হুম, ইয়াসিনের অলরেডি একটি চিপস কালেকশন হয়ে গেল। দুই নাম্বার চিপস, দুই নাম্বার চিপস খুঁজে ফেলো। এবার খুঁজতে হবে পাত্রটি। জলদি করো, সময় পাইতেছে এক মিনিট। হুম, দারুণ, তিন নাম্বার চিপস খুঁজে ফেলো ইয়াসিন। এবার খুঁজতে হবে তাকে চিপসটি রাখার জন্য পাত্র। আর ten second, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, stop. ইয়াসিনের chips চারটি। রিয়ান, না স্টার্ট। দেখা যাক, দারুণ, খুঁজে পেল চিপস, খুঁজতে হবে পাত্র।
দারুণ, অলরেডি একটি চিপস রিহানা তুলে ফেললো। দুই নম্বর চিপস, দুই নম্বর চিপস খুঁজে ফেলো, খুঁজতে হবে পাত্র। দুই নম্বর চিপস রাখার জন্য তাকে খুঁজতে হবে পাত্র, খুঁজতে থাকো। দারুণ, দুই নম্বর চিপস অলরেডি তুলে ফেললো রিহান। তিন নম্বর চিপস, দেখা যাক তিন নম্বর চিপস তুলে আনতে পারে কিনা। তিন নম্বর চিপস, চার নম্বর চিপস, দেখা যাক চার নম্বর চিপস রিহান তুলে আনতে পারে কিনা। দারুণ, পাঁচ নম্বর চিপস, পাঁচ নম্বর চিপস, দেখা যাক। দারুণ, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, stop.
Maya, Maya, Maya.
রিহানের chips collection ছয়টি। আমাদের আজকের বিজয়ী রিহান। রিহানের জন্য সবাই একটা হাত তালি দাও।